আমার অভিজ্ঞতা থেকে ভালো থাকার একটা দিক শেয়ার করি, শুনেন। তিনটি কাজ করা আজকে থেকেই বন্ধ করেন যদি আপনি জীবনে হ্যাপি হতে চান। নাম্বার ওয়ান হচ্ছে পাস্ট নিয়ে কখনো রিগ্রেট করবেন না, কারণ এটা আপনি আর পৃথিবীর যাই হোক না কেন চেঞ্জ করতে পারবেন না। অফকোর্স এটাকে ভুলে যাওয়ার কিছু নাই, এখান থেকে লার্নিং হতে পারে, এখান থেকে শিক্ষা নিতে পারেন, কিন্তু এটা নিয়ে চিন্তিত হবেন না, রিগ্রেট করবেন না। অ্যান্ড নাম্বার টু হচ্ছে কখনো ফিউচার নিয়ে বেশি চিন্তা করবেন না, কারণ সাইকোলজিস্টরা বলে থাকেন যে এইট্টি ফাইভ পার্সেন্ট যা আমরা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি তা আসলে কখনো ঘটেই না, অযথাই আমরা এটা নিয়ে চিন্তা করে বর্তমান সময়টাকে নষ্ট করি। অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে কখনোই নিজের সুখের জন্য অন্যের উপরে ডিপেন্ডেন্ট হবেন না। আমরা যখন অন্যের উপরে খুব বেশি নির্ভরশীলতা তৈরি করে ফেলি, কেউ কিছু না দিলে মন খারাপ হয়, কেউ কোথাও না নিয়ে গেলে মন খারাপ হয়, কেউ কোনো ব্যবহার না করলে আমরা কষ্ট পাই। এই জিনিসগুলোই আমাদের জীবনে অশান্তির কারণ। নিজের হ্যাপিনেসটাকে নিজে খুঁজে বের করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন নিজে হ্যাপি থাকতে পারবেন, আশেপাশের মানুষজনকেও হ্যাপি রাখতে পারবেন। ট্রাই this art, চিন্তা করে দেখবেন।